আপনারা জানেন, সংবিধান সংস্কার কমিশন, নির্বাচন সংক্রান্ত কমিশন, পুলিশ প্রশাসন, বিচার প্রশাসন সংস্কার কমিশন, তারপর হচ্ছে দুর্নীতি দমন কমিশন, জনসংস্কার কমিশন। ওনাদের যে প্রধানরা আছেন, ওনাদের নিয়ে একটা মিটিং হয়েছিল এবং ওনাদের প্রধানদের পক্ষ থেকে আমাদের বদিউল আলম মজুমদার ভাই উপস্থিত আছেন। এই আলোচনায় আমাদের উপদেষ্টাদের মধ্যে কয়েকজন ছিলেন, আমি ছিলাম, আদিলুর রহমান খান ছিলেন, ওয়াহিদুদ্দিন মাহমুদ স্যার ছিলেন, আলী ইমাম মজুমদার, রিজওয়ানা হাসান ছিলেন, আমাদের প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী আমাদের মাহফুজ আলম, ছাত্র জনতা আন্দোলনের অন্যতম নেতা, উনি ছিলেন। তো আজকে আমরা মূলত যেটা আলাপ করেছি, এটা হচ্ছে প্রথম মিটিং, সরি, আমাদের সাথে অনলাইনে আলী রিয়াজ ছিলেন। আমরা প্রধানত আলোচনা করেছি আমাদের সংস্কার ভাবনা নিয়ে এবং সংস্কার যে কমিশনগুলো আছে ওনারা কিভাবে কাজ করতে চায়, কর্মপদ্ধতি কি হবে, মেম্বার বাছাইয়ের প্রক্রিয়া কি হবে, কবে ওনারা রিপোর্ট দিবেন, ওনাদের যে কমিউনিকেশন স্কিলটা সেটা কি হবে, ওনাদের সাথে যে পলিটিক্যাল পার্টি আছে বা পেশাজীবী সংগঠন আছে তাদের এঙ্গেজমেন্টগুলো কীরকম হবে, সেসব ব্যাপারে আমরা আলোচনা করেছি। তো আমরা মোটামুটি কয়েকটা মোটা দাগে কয়েকটা ঐক্যমত প্রতিষ্ঠিত হয়েছে যে কমিটিগুলো আপনার 1 অক্টোবরের মধ্যে কাজ শুরু করবে এবং আমরা আশা করছি ওনারা 31 ডিসেম্বরের মধ্যে একটা রিপোর্ট আমাদের জমা দিবেন এবং সেই রিপোর্টের ভিত্তিতে নেক্সট ফেজ বা সেকেন্ড ফেজে আমাদের যে প্রধান উপদেষ্টা আছেন ওনার নেতৃত্বে আমাদের যে উপদেষ্টা মণ্ডলী সেটা রাজনৈতিক দলগুলোর সাথে এই সংস্কার ভাবনা নিয়ে আলোচনা শুরু করবে। এরপর আরও ব্রড বেস কনসালটেশন হবে, সবাই মিলিয়ে সমস্ত সমাজের সকল স্তরের মানুষের প্রতিনিধিত্ব থাকবে। সংস্কার কমিশনগুলোর রিপোর্ট পাওয়ার পর সেগুলি অনলাইনে উন্মুক্ত করে দেওয়া হবে, সবার মতামতকে রিফ্লেক্ট করার চেষ্টা করা হবে এবং এটার ভিত্তিতে আজকে ছাত্র জনতার যে আন্দোলনের গণ অভ্যুত্থানের বিপ্লবের যে প্রত্যাশা, সেই প্রত্যাশা আপনারা জানেন শুধু নির্বাচনের মধ্যে সীমাবদ্ধ ছিল না, সেটা ছিল একটা রাষ্ট্র সংস্কারের প্রশ্ন এবং প্রকৃত গণতন্ত্র প্রতিষ্ঠার স্বপ্ন এবং বাংলাদেশে যেন কোনোদিন আর কখনো ফ্যাসিবাদী শাসন ব্যবস্থা জাঁকিয়ে উঠতে না পারে সেই সম্ভাবনা রোধ করার লক্ষ্যে কি কি সংস্কার করা প্রয়োজন, সেই ধরনের চিন্তা ছাত্র জনতার আন্দোলনের মধ্যে দিয়ে প্রতিফলিত হয়েছিল। সবার এক্সপেকটেশন সেটা ছিল, সেটার লক্ষ্যে এই সংস্কার কমিশনগুলো প্রাথমিক স্তরে কাজ শুরু করেছে। তো আমি একটুখানি মাহফুজকে একটু বলি, মাহফুজ একটু আপনাদের এই সংস্কার কমিশনগুলো গঠন করার পেছনে কি চিন্তাটা কাজ করেছে একটুখানি বলবেন।
ধন্যবাদ স্যারকে। আমাদের সংস্কার কমিশনগুলো গঠন করার পিছনে মূলত কাজ হচ্ছে যেই আমাদের যে উদ্দেশ্য আছে সেটা হচ্ছে বাংলাদেশের মানুষ দীর্ঘ সময় ধরে ফ্যাসিবাদী শাসনের জাঁতাকলে পিষ্ট ছিল। এখন আসলে একটি গণতান্ত্রিক নির্বাচন প্রক্রিয়ার ভিতর দিয়ে জনগণের সবার অংশগ্রহণের ভিত্তিতে একটি সুষ্ঠু নির্বাচনের বিষয়টি যেমন আছে, তেমনইভাবে এই নির্বাচন অনুষ্ঠানের আগে আসলে জনগণের সবার সমর্থন, গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে গঠিত সরকারের একটি গুরুত্বপূর্ণ দায়িত্ব আছে, সেটা হচ্ছে যে বাংলাদেশের যে প্রতিষ্ঠানগুলো গত 15 বছর ধ্বংস করে দেওয়া হয়েছে এবং গত 53 বছর অভিজ্ঞতায় আমরা দেখেছি যেগুলো আসলে কাজ করতে পারছে না জনগণের স্বার্থে, জনগণের জন্য, সেগুলোকে ঢেলে সাজানো। ফলত প্রাথমিকভাবে এই 6টি সংস্কার কমিশন গঠিত হয়েছে এবং এই 6টি সংস্কার কমিশন আসলে যেই প্রায়োরিটি বেসিসে কাজ করবে, প্রায়োরিটি যেসব আমাদের যে প্রতিষ্ঠানগুলো আছে, দুর্নীতি বলি, জনপ্রশাসন বলি, পুলিশ বলি, বিচার বিভাগ বলি এবং সংবিধান বিশেষ করে তো নির্বাচন। ফলত এই জিনিসগুলোকে যদি আমরা গুছিয়ে আনতে পারি, এর পরবর্তীতে আরো অনেকগুলো সংস্কার কমিশনের প্রস্তাবনা আমাদের অলরেডি আছে টেবিলে। তো এই সংস্কার কমিশনগুলো আগামী 3 মাসের ভিতরে স্যার যেভাবে বললেন প্রস্তাবনা সংগ্রহ এবং কনসালটেশন ডায়ালগের ভিতর দিয়ে একটা প্রস্তাবনা উপস্থাপন করবেন গভর্নমেন্টের কাছে, সেটার ভিত্তিতে পরবর্তী পদক্ষেপ নেওয়া হবে। এই সময়টা আসলে আমরা জনগণের সাথে সংলাপের ভিত্তিতে, জনগণের বিভিন্ন স্টেক হোল্ডারদের সাথে সংলাপের ভিত্তিতে আসলে আমরা আমাদের এই কমিশনগুলো কাজ করবে এবং কমিশনগুলো এই ক্ষেত্রে যথেষ্ট পরিমাণ স্বাধীন থাকবে, কোনো রকম পলিটিক্যাল প্রেশার যেন তাদের উপর না থাকে, সেই ক্ষেত্রে আমরা ওইখানে আমাদের আলোচনা হয়েছে এবং তাদের কার্য পরিধির বিষয়টিও আলোচিত হয়েছে ওখানে। ফলত আপনারা এটা খুব শীঘ্রই জানতে পারবেন যে কোন কোন ক্ষেত্রগুলোতে ওনারা কাজ করবেন এবং কারা কারা এই কমিটিগুলোর সদস্য হিসেবে আসবেন। ধন্যবাদ।
আমরা একটু বদিউল আলম মজুমদার ভাই থেকে শুনি ওনার অভিজ্ঞতার কথা।
অনেক ধন্যবাদ। আমার বোধহয় এখানে থাকার কথা নয়, ওনাদেরই সরকারিভাবে এটাকে ব্রিফ করার কথা। এবং আমাকে আমাদের মাননীয় উপদেষ্টা, আমার বন্ধু, উনি আমন্ত্রণ জানিয়েছেন, তাই আমি এখানে হাজির হয়েছি। এবং আমার ধারণা ছিল না বাংলাদেশে এতগুলো ক্যামেরা আছে, তাই আমি একটু অবাক হয়েছি। তো আমাদের যেটা বলা হয়েছে, আমরা একটা কর্তৃত্ববাদী সরকারের অধীনে ছিলাম, আমরা বিভিন্নভাবে বঞ্চিত হয়েছি, ভোটাধিকার থেকে শুরু করে বহু ক্ষেত্রে আমাদের বঞ্চনা, এবং অতীতটা যেন আবার পুনরাবৃত্তি না ঘটে এই জন্যেই কতগুলো পরিবর্তন আনতে হবে, কতগুলো সংস্কার করতে হবে। তার জন্য 6টি সংস্কারের জন্য কমিশন গঠন করা হয়েছে। গঠন এখনো করা হয়নি, 6 জন ব্যক্তির নাম ঘোষণা করা হয়েছে এবং আমি তার মধ্যে একজন। তো আজকে যে আলোচনা হয়েছে মূলত আরো কিছু সুস্পষ্ট ধারণা পাওয়া এই কমিশনগুলোর উদ্দেশ্য এবং এই কমিশনগুলোর কার্যক্রম সম্পর্কে এবং কাদেরকে নিয়ে করতে হবে, আমাদের কতদিনের মধ্যে রিপোর্ট দিতে হবে, আমাদের রিপোর্টের মধ্যে কি আশা করছেন ওনারা, আমাদের উপদেষ্টা পরিষদ এবং প্রধান উপদেষ্টা যে তিনি ঘোষণা করলেন, কি আশা করছেন, এইসব বিষয় নিয়ে আলোচনা হলো। মূলত এগুলো এটা ইনফরমেশনাল, আমরা কিছু তথ্য আরো জানলাম এই তাদের ধারণা সম্পর্কে, উদ্দেশ্য সম্পর্কে এবং কিভাবে আমরা কার্যক্রম করব, সেগুলো কিভাবে ঢেলে সাজানো হবে, এই বিষয়গুলোই মূলত আলোচনা হয়েছে। অনেক ধন্যবাদ।